সালাম আলাইকুম এভরিওয়ান। আজকে কিভাবে ইংলিশে নিজের শখ এবং আগ্রহ প্রকাশ করে সেগুলো আজকে আমরা এই ছোট্ট ভিডিওতে শিখব। তো চলেন শুরু করি। Talking about hobbies and interest, অর্থাৎ হচ্ছে শখ এবং আগ্রহ নিয়ে কথা বলা। তো চলেন দেখি কি আছে। প্রথম বাক্যে আছে যে I love playing football. I love I love playing football. আমি ফুটবল খেলতে ভালোবাসি। তো ফুটবল খেলা ভালোবাসা এটা একটা শখ বা আগ্রহ হতে পারে। তো I love playing football, আমি ফুটবল খেলতে ভালোবাসি। তো প্লেয়িং ফুটবলের পরিবর্তে আপনি ক্রিকেট বলতে পারেন যে I love playing cricket, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। বা হচ্ছে প্লেয়িং ফুটবল এই জায়গায় চেঞ্জ করে বলতে পারেন যে I love watching movies, movie দেখতে ভালোবাসি। বলতে পারেন হচ্ছে গার্ডেনিং, I love gardening, বাগান করা ভালোবাসি। বলতে পারেন যে I love travelling, আমি ট্রাভেল করতে ভালোবাসি। তো আপনি I love ব্যবহার করে তার পরবর্তীতে শুধু এতটুকু চেঞ্জ করে নিজের শখটা প্রকাশ করতে পারবেন ইংলিশে। তো চলেন দেখি আরেকভাবে কিভাবে বলা যায়। দুই নাম্বার আছে my favourite hobby is reading books. My favourite my favourite hobby is, এতটুকু ঠিক রেখে শুধু রিডিং বুকস এই জায়গায় পরিবর্তন পরিবর্তন করে দিবেন। তো my favourite hobby is, আমার প্রিয় শখ হলো রিডিং বুকস, বই পড়া। আপনি এই পরিবর্তে বলতে পারেন যে playing football, my favourite hobby is playing football, আমার প্রিয় শখ হলো ফুটবল খেলা। My favourite hobby is playing cricket, cricket খেলা। My favourite hobby is gardening, আমার প্রিয় শখ হলো গার্ডেনিং করা। আরও বলতে পারেন my favourite favourite hobby is cycling, cycle করা। আপনি যে শখটা আছে শুধু my favourite hobby is বলে বলে দিবেন। এখন যদি শখ একটার বেশি দুটো হয় তাহলে ইজের পরিবর্তে শুধু আর দিয়ে দিবেন যে my favourite hobby are playing football and gardening, playing football and gardening. তাহলে এখানে হচ্ছে ফুটবল খেলা এবং গার্ডেনিং করা হচ্ছে আপনার দুটো শখ, ঠিক আছে? তো চলেন পরবর্তী দেখে নেই আরেকভাবে কিভাবে বলা যায়। তিন নাম্বার আছে in my free time. In my free time মানে অবসর সময়। অবসর সময় আমি কি করি? I watch movie movies, আমি মুভি দেখি। I play football, in my free time I play football, আমি অবসর সময়ে ফুটবল খেলি। In my free time I I play with my friends, আমি আমার বন্ধুদের সাথে খেলি। In my free time I read books, বই পড়ি। আপনি যেই শখটা আছে সেই শখটা সুন্দর করে বলে দিবেন ইন my free time বলার পরে, ঠিক আছে? আরেকভাবে বলতে পারেন, এটাও খুব খুব মজাদার। একটা হচ্ছে চার নাম্বার হচ্ছে I enjoy travelling a lot. I enjoy, আমি উপভোগ করি, ট্রাভেলিং ভ্রমণ করা, আ লট অনেক।
তো I enjoy travelling a lot, আমি অনেক ট্রাভেলিং করা, ভ্রমণ করা পছন্দ করি। তো I enjoy reading books a lot, আমি অনেক বই পড়া পছন্দ করি। I enjoy gardening a lot, আমি অনেক বাগান করা পছন্দ করি। I enjoy cycling a lot, আমি অনেক সাইক্লিং করতে পছন্দ করি। আপনার যে শখটা আছে সেই শখটা শুধু ট্রাভেলিং এর পরিবর্তে বসিয়ে দিবেন I enjoy বলার পরে। সো এভাবে আপনি ইংলিশে খুব সহজেই নিজের শখ এবং আগ্রহ প্রকাশ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং আপনার কি কি শখ রয়েছে কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।